আপনার এজেন্সির এই দুটো কথা আপনি অ্যাভয়েড করবেন। যারা স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়া আসার চেষ্টা করতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো জিনিস যেটা আমি বলতে যাচ্ছি, এগুলো চেষ্টা করবেন এজেন্সি যেগুলো বলে অ্যাভয়েড করার জন্য। প্রথম কথাটা হচ্ছে, এজেন্সি যখন আপনাকে সিডনি বা মেলবোর্নের বাইরে অন্য কোনো স্টেটে পাঠাতে চায়, এটাতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে কখন, যখন আপনি একটা জব, ভালো জবের পাশাপাশি পড়ালেখা করতে চান। সিডনি বা মেলবোর্নের বাইরে যদি জব করতে চান, ওখানে কিন্তু অনেক জবের অ্যাভেলেবিলিটি অনেক কম থাকে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সিডনি বা মেলবোর্নই চুজ করবেন, রিগার্ডলেস আপনার এজেন্সি যা বলে। যে সিডনি, অনেক আমি এমনও কমেন্ট দেখছি যে মাঝে মাঝে বলে যে সিডনি বা মেলবোর্নে কম্পিটিশন হাই, এই জন্য জব পাওয়া যায় না। সম্পূর্ণ ভুল কথা। জবের অ্যাভেলেবিলিটি সিডনি মেলবোর্নে অভাব নাই। সো আপনি যদি পড়াশোনার পাশাপাশি ভালো একটু আয় করে নিজের ভরণ পোষণ চালাতে চান, তার পাশাপাশি টিউশন ফি কিছুটা কাভার করতে চান, তাহলে আপনি কিন্তু সিডনি বা মেলবোর্ন চুজ করাটাই সবচেয়ে ভালো ডিসিশন। কারণ অন্যান্য স্টেটগুলোতে জব পাওয়াটা অনেক কঠিন। আনলেস আপনি যদি বাংলাদেশ থেকে ফুল ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেয়ে থাকেন, তাহলে আপনি অন্য স্টেটগুলো চুজ করতে পারেন। বাট এছাড়া আপনাকে কিন্তু সিডনি বা মেলবোর্ন চুজ করাটাই কিন্তু উত্তম। সেকেন্ড যে এজেন্সির কথাটা যেটা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যদি আপনাকে এসওএল লিস্ট, মানে হচ্ছে স্কিল অকুপেশন লিস্ট, এর বাইরে কোনো সাবজেক্ট দিয়ে যদি আপনাকে পাঠানোর চেষ্টা করে, এই কাজটা কখনোই করবেন না। যে সাবজেক্টটা এসওএল লিস্টে নাই, সেই সব সাবজেক্টে পড়ালেখা করে কিন্তু আপনি এখানে পিআর বা স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন না। তো এজেন্সি মাঝে মাঝে বলে থাকে আপনি এখানে ওই সাবজেক্টটা নিয়ে আসেন, পরে চেঞ্জ করে নিতে পারবেন। এতে আপনার হ্যাসেল বাড়ে, আর প্রতিনিয়ত রুলস কিন্তু চেঞ্জ হচ্ছে, আর সরকার টাফ করতেছে কোর্স চেঞ্জ করার ক্ষেত্রে। সো আপনি এনশিওর করবেন আপনার সাবজেক্টটি এসওএল লিস্টের মধ্যে রয়েছে এবং আপনি ওই সাবজেক্টে এনরোল করে সিডনিতে আসার জন্য অ্যাপ্লিকেশনটা সাবমিট করতেছেন। আমার এজেন্সির বিরুদ্ধে কোনো কিছু বলতেছি না, বাট আপনি এই দুটো জিনিস খুবই কেয়ারফুলি ডিল করবেন যখন আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসের কাজটা করবেন, যাতে করে আপনার ভবিষ্যৎ যাত্রাটা এখানে কিন্তু একটু স্মুথ হয়ে থাকে। আশা করি এই ভিডিওটা আপনার জন্য উপকার আসবে। ধন্যবাদ।